এক বুজুর্গ সামারকানদের মধ্যে হেঁটে যাচ্ছেন দেখে নৌকার মধ্যে এক ধনাঢ্য ব্যক্তি এক মেয়েকে নিয়ে বসে আছে আইয়াশি করছে খারাপ কাজে লিপ্ত ওই হুজুর ডাক দিলেন ভাই আমাকে ওই পারে একটু পার করে দিবেন একটু ওই পারে যাওয়া দরকার একটু পার করে দিবেন বলেন আমার একটা রিজার্ভ পুরোটা বুকিং করে রাখছে এই যে বড় লোক তিনি তখন এই কথা শুনে ওইখানে ওই মেয়েটা বলতেছে চেহারাটা নুরানি সকালটা নুরানি একটু নৌকার এক জায়গায় বসে থাকবে জাহাজার এক সাইডে বসে থাকবে সমস্যা নেই উনি একটু পার করে দি ওই বড় লোক করলেন কি ঠিক আছে নিয়ে নিলেন নেওয়ার পর ওই রায়েস জাদা নেওয়ার পরে এখন সে সারা পান করে গান টান মধ্যে মস্ত নজবিল্লা সে যখন এ অবস্থা করলো যে ঠিক আছে হুজুরকে দিছে এখন হুজুরকে খাওয়া স্বাদে হুজুর খাবারটা নিছে কারণ কেউ কিছু স্বাদে নিতে হয় নিয়েছে নেওয়ার পর ওখানে মদের বোতল দেখা যাচ্ছে না হজুর বোতল সে আর খাবারটা ইগনোর করলো বসে আছে ওই মেয়ে গান গাচ্ছে ওই রাই খুশি হয়ে টাকা পয়সা উড়াচ্ছে আনন্দ ফুর্তি করছে দুনিয়াদারির মধ্যে যখন ডুবে আছে তখন ওই হুজুরকে বলে আপনিও আসেন বলে আমি এগুলো করি না বলে কি করেন বলে আমি যখন তেলাওয়াত করি তখন কোরআন তেলাওয়াত করি আমার যখন আনন্দ করতে মন চায় তখন আমি রবের সাথে কথা বলতে থাকি সুবহানাল্লাহ বলে বলে কি বলেন কি তখন কোরআনে পাক শুনতে চাইলে ওই রাইস দাদা ওই বড় লোক বলে দেখি আপনি কোরআন তালা এরকম অনেক আছে আমার নিজের দেখা আমি মাদানি সাহেবের নিজের দেখা অনেক বড় লোক আছে এমনও হয়েছে যে জীবনে মসজিদে যেতে পারে নাই কিন্তু কবরে চলে গিয়েছে বহু আছে আপনারাও দেখেছেন নয় বিরও দেখেছে যুবকরাও দেখেছে আমার নিজে বাড়ির পিছনে সারাক্ষণ আমার শেখ বলতেন নামাজ পড়ো নামাজ পড়ো ওনার নাম নিবো না অনেক দুনিয়াদার ছিল অনেক বড় ক্ষমতাবান ছিল আল্লাহ মাফ করুক সারাক্ষণ মদ মাস্তির মধ্যে থাকতো মদ পান করে থাকতো সারাবে ধুন থাকতো আমার শেখ সে জান তিনি বলেছিলেন যে জীবন একবার তোমাকে এই মদ তোমাকে জীবন নিবে ঠিকই এক সপ্তাহ ধরে ওই পেপার দিত নিউজ পেপার যারা দেয় না দরজা নিচে দিয়ে পেপার দিয়ে দেয় না অনেক সময় ওই ঘরের মধ্যে নিচে পেপার দিত পেপার যে এখন দিতেছে কিন্তু যায় না বুঝতে পারছে এখানে জমে গিয়েছে এক সপ্তাহ পরে পরে দেখে দুর্গন্ধ আসতেছে পরে ভেঙে যে পোকা খাচ্ছে নজুবিল্লা তার মানে বুঝে গেল সে মদ পান করতে করতে মারা গেছে তাকে ধয় তো করে নাই কাপড় লাগে নাই কিচ্ছু করে নাই কোন রকম গোস্তের টুকরাগুলি নিয়ে মাটি চাপা দিছে কেউ জানাজাও পড়তে যায়নি নওজবিল্লা

রাব্বে করিমের উপর ভরসা রাখেন যিনি আপনাকে জান্নাত দিতে চান ফাদুখুলি ফি বাদি ওয়া দুখুলি জান্নতি দেখেন যখন ওই হুজুর যখন বলতেছে আমি কোরআন তেলাওয়াত করি এখন কোরআন তেলাওয়াত শুনিয়া তার হৃদয়ের মধ্যে পরিবর্তন এসে গেল সুবহানাল্লাহ ওই বড় লোক বলতেছে আস্তে করে হুজুর কাছে এসে হুজুর জীবন অনেক পাপ করেছি অনেক গুনাহ করেছি এত গুনাহ করেছি আমি জানিও না কত গুনাহ করেছি গুনাহ মাপলে পাহাড় থেকে পাহাড় হবে জীবন অর্ধেক বয়স শেষ আজকে যদি আপনার কাছে আমি তওবা করি বায়াত হই আমাকে কি সে আল্লাহ মহান রব মাফ করবে তখন হুজুর মুসকি এসে দিয়ে বলে হ্যাঁ রব্বে করিমের কাছে দের হে আন্দের নেহি দেরি হতে পারে কিন্তু দিবে ঠিকই তিনি ক্ষমা করতে বসে আছেন তুমি তওবা করো সেদিক দিয়ে আল্লাহ ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ ক্ষমা করে দিল ওয়াকুনু মা সাদিকিন একদম ওয়াজের শেষ দিকে আছে গভীর খেয়াল যখন এই অবস্থা হলো যে এখন ওই আল্লাহ ওয়ালার সাথে ওই হুজুরের সাথে ওই বুজুর্গ ওই আল্লাহর বাড়ির সাথে সে সঙ্গ জ্ঞাপন করা শুরু করলো অনেকে চিন্তা করতে পারেন আল্লাহ ওয়ালার সাথে কেন চলবো আল্লাহ ওয়ালার সাথে চললে গিয়ে তারপরে আপনি পয়লা থেকে হীরা হতে পারবেন যখন ওই রাইজ জাদা ওই বড় লোক চলতেছে চলতেছে বল দেখতে দেখতে বিশ ত্রিশ বছর এখন আল্লাহ ওয়ালা নামাজ পড়ে সেও নামাজ পড়ে ওই বড় লোক চলতে চলতে দেখে গেছে নিজের ধন সম্পদ যা কিছু ছিল সব দান সৎকার করে দিয়েছে নিজের কাছে আর কিছু নেই শুধু কাঁদতে থাকে কাঁদতে থাকে এখন আরছে সে আর কিছু পরবা করে না শুধু রবের পরবা করছে আল্লাহর কাছে তাওয়াক্কুল করছে আল্লাহর কাছে কান্না করছে যখন কানতেছে কানতেছে এরকম দেখতে দেখতে অনেক বছর ওই আল্লাহ ওয়ালা বলেন যে 20 30 বছর সে আমার কাছে ছিল এরপরই ইন্তেকাল হয়ে গেল সে মারা গেল আমি নিজে দাফন কাফনের ব্যবস্থা করলাম কান্না করতে করতে তাকে কবরে দিয়ে আসলাম নবীর কাছে তফাৎ করে চলে আসলাম আরে এরকম ওই বড় লোক কান্না করে মৃত্যুর আগে একটা কথা বলে গিয়েছে তার অন্তরের মধ্যে তখন লাগতেছে তখন ওই আল্লাহ বালার কাছে সেই বড় লোক বলতেছিল যে শায়খ এক গিলাহ ہے जिंदगी से ये गिलाह है कि যারা দের সিমলা হে আরে জিন্দগিশ কাছে একটাই নালিশ যে তোকে তো পেলাম পেলাম একটু পরে পেলাম তুই আল্লাহ ভালা ছিলি তোমাকে পেতে আমার দেরি হয়ে গিয়েছে সে অন্তর কান্না করে উঠেছিল যখন সে ইন্তেকাল করে গেল দাফন কাফন ওই হুজুর নিজে করলো করার পরে সে এইদিক সেদিক হইতেছে হুজুর সারা রাত কান্না করতেছে কারণ সম্পর্ক হয়ে গেছে মুরিদ আর মুর্শিদের সম্পর্কটা অন্যরকম এটা কোনো মুরিদ মুর্শিদের বাবা সন্তানের সম্পর্ক থেকে আরো গভীর বন্ধু বন্ধু যেরকম হয় এরকম সম্পর্ক যখন এরকম সম্পর্ক এখন মুর্শিদ মুরিদের জন্য কান্না করছে যখন সেই বুজুর্গ ওই আল্লাহ আল্লাহর জন্য কান্না করছে যে তবা করে সমস্ত কিছু ছেড়ে দিয়েছিল শুধু আল্লাহর হওয়ার জন্য রসুল্লাহ হওয়ার জন্য কান্না করছে কান্না করছে জানি না আমার বন্ধুটা কবরে কেমন আছে ওই আল্লাহর বাড়ি যখন কান্না করছে স্বপ্ন যোগে ওই রাতের মধ্যে ওই বন্ধু দেখা দিল বলতেছে হুজুর ওকে মুরছি আপনি টেনশন করেন না আমার নবীর সাথে আমার দেখা হয়েছে নবী আমাকে বুকের সাথে জড়িয়ে নিয়েছে আর রাতে কারিম আমাকে ক্ষমা করে দিয়েছে এখন আমি জান্নাতের মধ্যে নিয়ামতের মধ্যে ব্যস্ত ওই রব তখন সে কান্না করে করে বলতেছিলাম জলিমে টুকরে মুস্তফা তুমারে নাকি হতে মিলতি হুজুর না